শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ব্লগটা, আশা করি তোমরা প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তা এরপরে লেগে গেলাম সকালবেলা বাসি কাজ করতে। বিছানা তোলা থেকে সমস্ত কাজই এক এক করে সেরে নেবো। আর একটু দেখছি যে ঘরের মধ্যে একটু ঝুল ধরেছে, তো একটু নোংরাও হয়েছিল হালকা হালকা, তো সেগুলো একটু ঘর ঝাড় দিতে এসে একটু ধরে নিলাম। তো মাঝে সাঝে একটু একটু করে পরিষ্কার করে নিই, না হলে না কী হয় বলো তো, অনেকটাই না নোংরা হয়ে যায়। তো সে মাকড়সা বাসাগুলো করে না, প্রচণ্ড দেখতে খারাপ লাগে। তো বন্ধুরা, তোমরা কে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এরপরে দেখো একটু ফ্রিজটাও একটু পরিষ্কার করতে লেগে গেলাম। যেহেতু প্রতিদিন পরিষ্কার করা হয় না, এটা সেটা রাখা হয়, তো তার জন্য একটু হাতের সময় ছিল, তাই জন্য একটু সময় করে ফ্রিজটা একটু পরিষ্কার করে নেব। তারপরে একবারে স্নান টান করে এবার চলে আসলাম একবারে রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো এখানে আলু কাটতে বসে গেছি, রান্না কি হবে। এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আজকে কি রান্না হবে বলো তো? আজকে রান্না করব সোয়াবিন। তো তার জন্য আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। কেননা ছোট ছোট করে আলু না কাটলে কি হয় বলো তো, মানে বড় বড় করে আলু কাটলে না অনেক টাইম নিয়ে সিদ্ধ করতে হয়, তো গ্যাস অনেকটাই গ্যাস ফুরিয়ে যায়। তো তার জন্য ভেবে চিনতে কিন্তু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আর এখানে রান্না করবো আজকে সোয়াবিন। তো আমাদের মতো পরিবারে তো একটু ভেবে চিনতে না খেলে কিন্তু আর কোনো কিছু আর করা যাবে না। তো তার জন্য একটু ভেবে চিন্তেই ছোটো ছোটো করে আলু কেটে নিলাম। আর আমার মেয়ে কিন্তু সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। আর দেখো এবার রান্না বান্না সমস্ত কিছু সেরে একটু বিকেলের দিকে চলে গেলাম বেড়াতে। তো আমি কোথায় গেছি বলো তো? আমি এখানে এসেছি একটু পূর্বস্থলী। তোমরা চেনো কি না জানি না, তো অনেকে হয়তো বা চেনো যারা আমার আশেপাশে ভিডিও দেখছো। তো আমি পূর্বস্থলী একটা দিদির বাড়িতে একটু দরকারে এসেছি। তো দেখো আমার দুষ্ট সোনা আমার আগে আগেই চলে যাচ্ছে। তো এবার ট্রেন চলে আসলো, তো একটু সন্ধেও হয়ে গেছিলো। তো এরপর আমরা বাড়ি চলে আসলাম।
তো একটু বসে থাকার পরেই স্টেশন ঢুকে গেল। তো পূর্বস্থলী থেকে নবদ্বীপ যেহেতু খুব একটা দূর নয়, 10 থেকে 15 মিনিট টাইম লাগে। তো আমি তো চলে আসলাম এবার। আর এটা কিন্তু নবদ্বীপ স্টেশন, তোমরা দেখে নাও। তো এরপরে ট্রেন থেকে হালকা পাতলা কিছু খাবার কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই একটু সন্ধ্যাবেলা এখন টিফিন করে নিচ্ছি। আর আমার দুষ্টু সোনা দেখো ফুটি খাচ্ছে, ও কিন্তু ফুটি খেতে ভীষণ ভালোবাসে। তো আমাদের মতো ফ্যামিলিতে কখনো কখনো মনের ইচ্ছা মানে ইচ্ছা করলেও না পূরণ হয় না। আর ট্রেন থেকে সস্তায় যেহেতু লেবু পেয়েছিলাম, এটা মৌসুম্বি লেবু, দেখে মনে হচ্ছে কমলা লেবু, কিন্তু কমলা লেবু নয়, এটা মৌসুম্বি লেবু। তো সস্তায় পেয়েছিলাম, তাই সস্তায় কিনে নিয়ে আসলাম। তো ফলের দোকানে যেহেতু বেশি দাম, কিনে খাওয়ার সামর্থ্য নেই, তাই ট্রেন থেকে সস্তায় হয়েছিল, তাই সস্তায় নিয়ে এসেছি। আর বন্ধুরা দেখো আমার দুষ্টু সোনাই কিন্তু একটুখানি ঘুরে টুরে বাড়ি এসছে, তার জন্য কিন্তু খুব ও মজা পেয়েছে, খুব আনন্দ পেয়েছে। তো আজকে এতটুকুই, তো নতুন আর একটা ভিডিওতে অন্য আরেক দিন দেখা হচ্ছে।